নমস্কার বন্ধুরা, আমি আছি এখন আমাদের গ্রামের বাড়িতে, তাই বেশ কয়েকদিন ধরে নিয়মিত ভিডিও আপলোড দেওয়া হচ্ছে না। তাই আজ ভাবলাম অনেক কিছুই তো বানানো হচ্ছে, তো এখানকার একটা স্পেশাল রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। তাহলে চলুন দেখে নেওয়া যাক। তো প্রথমেই আসুন আপনাদের একটা জিনিস দেখায়। এই যে দেখুন, এগুলো কি বলুন তো? এগুলো হলো তালাকুর। আপনারা অনেকেই হয়তো চেনেন, আবার অনেকেই হয়তো চেনেন না। আর এইগুলো দিয়েই রেসিপি বানানো হবে। আর একটা তালাকুর আমার শাশুড়ি মা আপনাদের কেটে দেখাচ্ছে। আর কি বলবো, এগুলো কিন্তু আমি একদমই কাটতে পারি না, এগুলো খুবই শক্ত হয়। তো দেখুন ভেতরটা ঠিক এই রকম। আর এগুলো যারা খেয়েছেন তারা তো জানেনই যে এগুলো খেতে কতটা টেস্টি। আমি তো কাটার পর বেশ কয়েকটা খেয়েও নিয়েছি। তো দেখুন বেশ অনেকগুলো তালাকুড়ি এখানে কেটে নেওয়া হয়েছে। আর এগুলোকে কেটে তারপর খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এখানে নেওয়া হয়েছে ভেজানো চাল। আর এগুলো হলো সেদ্ধ চাল, আতপ চাল না। আর চালটাকে প্রায় 8 থেকে 9 ঘন্টা মতো ভিজিয়ে রাখা হয়েছে। মোটামুটি সকালে চালটা ভিজিয়ে বিকেলের দিকে এটা তৈরি করা হচ্ছে। এবার দেখুন চালটাকে বেটে নেওয়া হচ্ছে। আর আমাদের দেশের বাড়িতে এখনও অবধি কিন্তু শিলের পাটাতে বেটেই পিঠেটা বানানো হয়। তো আমার ননদ চালটা বেটে নিচ্ছে, তবে আপনারা চাইলে মিক্সার গ্রাইন্ডারেও চালটা বেটে নিতে পারেন। এবার তাল আঁকড়গুলোকে বেটে নেওয়া হচ্ছে। প্রথমে এগুলোকে এইভাবে একটু থেতো করে নিতে হবে, তারপর এগুলোকে বেটে নিলে সহজেই কিন্তু বেটে নেওয়া হয়ে যাবে। তো দেখুন তাল আঁকড়গুলোকেও একদম মিহি করে বেটে নেওয়া হচ্ছে। তো চাল আর তাল আঁকড় বেটে নেওয়া হয়েছে। এবার একটা বড় পাত্রের মধ্যে কিছুটা গরম জল নিয়ে এর মধ্যে 3 থেকে 4 চামচ মতো চালের গুঁড়ো দিয়ে দেওয়া হচ্ছে। এবার এর মধ্যে তাল আঁকুড় বাটা আর চাল বাটাটা দিয়ে দেয়া হলো। এবার এটার মধ্যে অল্প করে একটু জল দিয়ে দিয়ে এটাকে মেখে নেওয়া হচ্ছে। আর এখন কিন্তু ঠান্ডা জলই দেয়া হচ্ছে, তবে যখন চালের গুঁড়োটা দেয়া হয়েছিল তখন কিন্তু গরম জল করেই দেয়া হয়েছিল।
আর অল্প করে জল দিয়ে দিয়ে এটাকে মেখে নিতে হবে, যাতে খুব বেশি পাতলাও যেন না হয় আর একদম ঘনও যেন না হয়ে যায়। আর আজ আমি কিন্তু কোনো রান্না করছি না, আমার শাশুড়ি মা আর ননদ মিলেই পিঠেটা বানাচ্ছে। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর এর সাথে 2 থেকে 3 চামচ মতো চিনিও দিয়ে দিয়েছি, তবে ওটা কিন্তু আমি স্কিপ করে গেছি। আর আপনারা চিনির পরিবর্তে অল্প একটু গুঁড়ো দিয়ে দিতে পারেন। তো দেখুন মিশ্রণ এখন একদম রেডি, আর ঘনত্বটা ঠিক এই রকম হবে। এবার দেখুন এখানে নেওয়া হয়েছে তালপাতা, আর তালপাতাটাকে এই রকম ছোট্ট করে কেটে নেওয়া হয়েছে। আর এই রকম বাটির মধ্যে একটু জল নিয়ে তার মধ্যে এইভাবে ডুবিয়ে রেখে দেওয়া হয়েছে, যাতে প্রতিবার পিঠেটা বানানোর পরে এটা ধোয়া হয়ে যায়। এবার মূলোর আগার দিকের অংশটা একটু কেটে নিয়ে বাটিতে অল্প একটু সর্ষের তেল নিয়ে এইভাবে রেখে দেওয়া হয়েছে। আর এটাতে করে তাওয়াতে তেল ব্রাশ করা হবে। এবার দেখুন উনুনে তাওয়া বসিয়ে তাওয়াটাকে ভালোভাবে গরম করে নিয়ে তেল লাগিয়ে নেওয়া হচ্ছে। এবার মিশ্রণ থেকে অল্প করে একটু অংশ নিয়ে এইভাবে দিয়ে দেওয়া হচ্ছে। এবার দেখুন তালপাতার যে ছোট্ট টুকরোটা নেওয়া হয়েছিল ওটাতে করে এইভাবে পিঠেটাকে ছড়িয়ে দেওয়া হচ্ছে। আর এই কাজটা কিন্তু একদম হালকাভাবে করতে হবে, না হলে কিন্তু মিশ্রণটা সব শুদ্ধ একদিকে সরে চলে আসবে। আর বন্ধুরা, কয়েকটা পিঠে এর আগে তৈরি করা হয়েছে, তাই তাওয়াটা কিন্তু একটু পুড়ে গেছে। এবার একটা ঢাকা দিয়ে 1 মিনিট মতো রেখে দেওয়া হচ্ছে। দেখুন প্রায় 1 মিনিট পর ঢাকনা তুলে নেওয়া হলো। এবার পিঠেটা চারিদিক দিয়ে এইভাবে একটু করে ছাড়িয়ে নিতে হবে। এবার পিঠেটাকে উল্টে দেওয়া হচ্ছে। এবার উল্টো দিকটাও আবারও প্রায় 1 মিনিট মতো ভেজে নিতে হবে। দেখুন একটা পিঠে তৈরি হয়ে গেছে। আর একই রকমভাবে বাকি পিঠেগুলোও তৈরি করে নেওয়া হচ্ছে। আর বন্ধুরা, আজ আমি কিন্তু ক্যামেরাম্যান আর পিঠেগুলো কিন্তু আমার ননদ বানাচ্ছে আর আমি ভিডিওটা করছি। আর এখানে আলোর ব্যবস্থাটা একটু কম বলে ভিডিওটা করতে একটু অসুবিধা হচ্ছে, যাই হোক আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন। আর বন্ধুরা, এই পিঠেগুলো তৈরির সাথে সাথেই এত সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে, আপনারা যদি কখনো এইভাবে তাল আকুরের পিঠে তৈরি করেন তাহলেই বুঝতে পারবেন। আর দেখুন পিঠেগুলো কতটা সফট হয়েছে, আর এগুলো কিন্তু 2 থেকে 3 দিন অবধি এতটাই সফট থাকে। আর খেজুর গুড়ের সাথে খেতে একদম দুর্দান্ত লাগে।
তো বন্ধুরা, সম্পূর্ণ গ্রাম্য পদ্ধতিতে তাল আকুরের এই সরু চাকলির পিঠের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই অবধি, আবার অন্য কোনো রেসিপিতে দেখা হচ্ছে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।